ব্যারাকপুর সমন্বয় কমিটির উদ্যোগে সুসজ্জিত আগমনী শোভাযাত্রার মাধ্যমে উৎসবের বার্তা। আসন্ন দুর্গা উৎসব ব্যারাকপুর সমন্বয় কমিটির উদ্যোগে পুজো কমিটিগুলোকে নিয়ে এক বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। রবিবার বিকেলে বর্ণময় পদযাত্রাটি ওয়ারলেস মোড় থেকে শুরু হয়। এরপর ব্যারাকপুর বারাসাত রোড ধরে লালকুঠি ছুঁয়ে ঘোষপাড়া রোড ও এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়া মোড়ে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় পা মেলান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী, পুরপ্রধান উত্তম দাস, উপপ্রধান সুপ্রভাত ঘোষ, সিআইসি নৌশাদ আলম সহ সমাজের বিশিষ্টজনেরা। এই শোভাযাত্রার ব্যারাকপুর পুর অঞ্চলের প্রায় একশো বত্রিশটি দুর্গাপূজা কমিটি অংশগ্রহণ করেন। ঢাকঢোল বাদ্যির তালে মহিলাদের নৃত্যের ছন্দে শোভাযাত্রাটি রীতিমতো উপভোগ্য হয়ে উঠেছিল। এছাড়াও শোভাযাত্রায় মা দুর্গার অসুর বধের প্রতীকী দৃশ্য শোভাযাত্রাটিকে আরও আকর্ষণীয় করে তুলেছিল।
কিন্তু আপনি তো জানেন বাঙালির শ্রেষ্ঠ হিন্দুদের মহোৎসব হচ্ছে দুর্গোৎসব। আমার মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এবং বাঙালির এই দুর্গোৎসবকে কেন্দ্র করে হাজার হাজার পরিবার তারা তাদের সারা বছরের আর্থিক উপার্জন সঞ্চয় করে। স্বাভাবিকভাবে দুঃখ তো আছেই, রবীন্দ্রনাথ কবে লিখে গেছিলেন আজও দুঃখ আছে।
আমার পাড়াতে যদি কেউ একজন মারা যায় আমাদের দুঃখ হয়, কিন্তু পাড়ার দুর্গাপুজো তো বন্ধ হয় না, কারণ ওটা অনেক মানুষের রুটি রুজির জায়গা এবং একটা মিলন উৎসব, একটা গেট টুগেদার। আমরা দুর্গাপুজোয় আনন্দ করব, মিলন উৎসব করব, সব কিছু করব, কিন্তু হৃদয় একটাই থাকবে, সিবিআই অতি দ্রুত তদন্তটা শেষ করুক। সিবিআই অন্য তদন্তের মতো আমার বোনের এই মর্মান্তিক মৃত্যুর ঘটনা যেন বেরিয়ে না যায়।
মানুষ কি শোক ভুলে এবার উৎসবে?
মানুষ উৎসবে মেতে উঠেছে। শোক, আমার বাবা মারা গেছে, আমার প্রচন্ড কষ্ট হয়েছে। শোক হৃদয়ে থাকে, কিন্তু শোককে তো বহন করে এগিয়ে যাওয়া যায় না। শোক থাকবে, কিন্তু তার পাশাপাশি অন্য সমস্ত কিছু আছে।
ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের রিপোর্ট, AJKER SAMBAD।
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনার রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার।